আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব বড় ব্রট মাছ থেকে উৎপাদিত পাবদা মাছের পোনা সম্পর্কে। যারা পাবদা মাছের পোনা সংগ্রহ করতেছেন বা বিভিন্ন হ্যাচারি থেকে সংগ্রহ করবেন, একটু যাচাই বাছাই করে যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করেন না কেন, একটু যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ করবেন। কেননা আপনি বলতেছেন এক সাইজ, দিচ্ছে আপনাকে আরেক সাইজ। আপনি বলতেছেন কেজিতে এত পিস দিতে, আপনাকে দিয়েছে অন্যটা, বা কেজিতে আপনি চাচ্ছেন তিন হাজার, আপনাকে দিয়েছে পাঁচ হাজার লাইনের বা ছয় হাজার লাইনের মাছের দিয়ে দিচ্ছে। এই জন্য মাছের পোনা সংগ্রহ করার সময় একটু সচেতন থাকাটাই সবথেকে ভালো। আমাদের কাছে সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে। স্ক্রিনে যে মাছগুলো দেখানো হচ্ছে পাবদা মাছের পোনা, এই মাছগুলো কেজিতে দুই হাজার পিসে এক কেজি। আমাদের কাছে অ্যাভেলেবেল সকল ক্যাটাগরি লাইনের সকল প্রকারের মাছের পোনা স্বল্প মূল্যে পাওয়া যাচ্ছে। নতুন চাষি, পুরাতন চাষি ভাইয়েরা যারা পাবদা মাছের পোনা চাষ করতে আগ্রহী, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই পোনাগুলি স্বল্প মূল্যে বিক্রি করতেছি। বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো বিক্রি করে থাকি। আপনি চাইলে আমাদের হ্যাচারি এতে এসে হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। প্রতারকের চত্বর থেকে সাবধান থাকবেন। প্রতারকের হার অনেক বেশি বেড়ে গেছে। অনেকেই বাইনা নিয়ে এসে মাছ দেয় না, যদিও মাছ দেয় কম দিয়ে দেয়, সাইজ দেয় না ঠিক মতো। এই বিষয়গুলো আসলেই একজন ক্রেতা যদি মাছের পোনা সংগ্রহ করে, তাহলে যদি সেই জায়গায় বা প্রতারণা করে বা একটু সমস্যা করে, তাহলে তো আসলেই মারাত্মক সমস্যা। কেননা উচিত টাকা দিয়ে মাছ নিতেছেন, আপনাদেরকে এভাবে ঠকায়।